উড়ে গেল কি? তেল টারা মতো হয়ে গেছে, টারা মতো সাবু।
কি এবার সব ঠেলো।
কালকেরা এই শোন, কালকেরা তেল ভরলি আসল বাড়ি আসি, বাড়িতে মোবাইল কটা শেষে সাথে সাথে গাড়ির সব আমি কিনবো না।
ওইতে বাজে গেলে আমি
আমাদের এখানে তেল নেই।
হাই বেবি, চলো। দুদিন ঠিক আছে।
চলবে না তো গাড়ি গেলি।
চল চল চল।
আসসালামু আলাইকুম। আমাদের ছোট ভাই মুসা এক সপ্তাহ পরে চলে যাবে বিদেশে। সে মূলত যাবে সৌদি আরব। তার এক সপ্তাহ পরে ফ্লাইট। তার জন্য আমরা যাচ্ছি মূলত মার্কেটে, ওর জন্য মার্কেট করার জন্য।
চল আসছে, চল। আমরা আজান দেওয়ার বাড়ি আসছি।
গেঞ্জি না বলো, আমাকে দিস না, আমাকে দিস না।
ব্রাজিলের গেঞ্জি ছাড়া শুট পায় না সব মুসাতে। ভাই,
তো
ব্রাজিলের গেঞ্জি দিয়ে গাড়ি বুঝতেছে।
আমি বলি সাউডা এক মাস নাই।
এই ভিডিওটা আবার লাগবে না। সিধা কাতিন ভাই একটু সিধা কর।
এখন চালাচ্ছেন দেখি বাইক।
জানতাম আমি জানতাম আজকে আমার সাথে এই কাজটা হবে।
শুনছিস না?
বাইকে ওঠার সাথে সাথে বাইক হয়ে গেল বন্ধ, আর কোনোভাবে যেন স্টাডি নিচ্ছে না।
যাবি না স্টার্ট দিন।
ভাই, আমার খুব কষ্ট হচ্ছে, তুমি পাবি না দা।
সিস্টেম অ্যান্ড টেকনোলজিয়া।
অনেকক্ষণ চেষ্টা করার পরে আমাদের বাইক স্টার্ট হলো, তারপরে আমরা রওনা দিলাম। এটা হলো আমাদের গ্রামের রাস্তা, গ্রামের ছোট একটি পিচের রাস্তা। এই রাস্তা দিয়ে সোজা চলে যাব আমরা হাইওয়ে মেন রোডে। মাঠের এই রাস্তাটা দেখতে যতটা সুন্দর, ভিডিও করার জন্য পারফেক্টলি একটা জায়গা কিন্তু এখানে। এই জায়গায় কিন্তু অনেকে টিকটক করার জন্য আসে।
একটা ডায়লগ আছে না? অল্প না কি একটা কয়? হ্যাঁ।
8-9 কিলো চলার পরে গাড়ির তেল গেল ফুরিয়ে, কি একটা অবস্থা। এখন গাড়ি ঠেলা ছাড়া কোনো উপায় নেই। এইখানে আশেপাশে কোনো পেট্রোল পাম্প বা কোনো দোকান নেই যে তেল কিনে এনে ভরবো। মেহেদি অনেকক্ষণ ধরে চেষ্টা করলো, গাড়ি কোনোভাবে স্টার্ট হলো না। এখন গাড়ি ঠেলা ছাড়া কোনো উপায় নেই। ঠেলে গাড়ি স্টার্ট নিল আর মোটামুটি লেভেলের একটা দোকানের পাশে এসে তেলটা নিয়ে নিলাম। অনেকে হয়তো বলতে পারেন যে গাড়ির এত সমস্যা তা চালান কেন? আসলে এই গাড়িটা কিন্তু অনেক পুরনো, এই গাড়িতে কিন্তু অতিরিক্ত তেল খায়। আর আমাদের কাছে যেটা আছে এটা নিয়ে খুশি আছি। আসলে গরিবের সামর্থ্য যতটুকু আছে ততটুকু নিয়ে খুশি আছি। তো আমরা কিন্তু সেই জায়গায় চলে আসলাম আমাদের মোসা ভাই সে মার্কেট করার জন্য। এটা হলো আমাদের গ্রামের ভিতরে সবচেয়ে বড় মার্কেট। তো আমি আপনাদের এই মার্কেটের ভিতরটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এইখান থেকে মেহেদি কিন্তু বাইকটা এখানে জমা দিল, তারপরে আমরা আস্তে আস্তে কিন্তু মার্কেটের ভিতরে প্রবেশ করতেছি। এটা কিন্তু আমাদের গ্রামের ভিতরে সবচাইতে বড় মার্কেট। এই মার্কেটের ভিতরে সব কিছু পাওয়া যায়, কিন্তু এই মার্কেটের সব কিছুর কিন্তু দাম ফিক্স করা।
সব ভিডিও করবে। কর তুই কর, সমস্যা নেই।
কি একে টোপেন টোপেন না?
না, জিএসটা ড্রপের মাল ড্রপ এখন কম হয় ড্রপ। আর ওই এই পাতলা কেমন না?
ভাই
পছন্দ হচ্ছে না এটা?
এটা নে,
এটা বলে ভালো ফ্যান, আমার পছন্দ হয়েছে ভালো।
এটা নে,
হ্যাঁ, ভালো ফ্যান।
এটা নে।
ও
সাইজ কত?
এই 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 সাইজ
সাইজ তো কত লাগবে?
কোনটা?
এটা হলো 32।
32।
থাকবে
900।
নাকি নাকি পাকেটে থাকবে? মিশলে বলা মিশলে বলা।
এই মার্কেটটা কিন্তু অনেক বড়। আমরা আছি কিন্তু এখন বর্তমান দ্বিতীয় তলায়।
আমার ভাই কি করে ছিল কুমতি
আমি তো এই ধাও এই ধাও স্টেপ।
ভাই এই
হ্যাঁ।
এই মার্কেটের ভিতরে সব কিছু আছে, দামটাও কিন্তু ফিক্স করা। এখানে যেটা পছন্দ হবে সেটা পছন্দ করে নামটা লেখাই দিতে হবে। এই মালটা নিচে যখন চলে যাবে, টাকাটা দিয়ে সব মালগুলো একবারে নিয়ে চলে যেতে হবে। তো দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর জুতোর কালেকশন আছে, আর জুতোর নিচে কিন্তু জুতোর রেটটা লেখা আছে। এই মার্কেটের দোকানগুলো কিন্তু ভাগ ভাগ থাকতে পারে, কিন্তু এই মার্কেটের মালিক কিন্তু একজনই। আমি আপনাদের এই গেঞ্জির রেটটা একটু দেখাই। দেখেন এই গেঞ্জির রেটটা আছে 1400 টাকা।
গেঞ্জিটা ভালো সুন্দর।
নেবো।
ভিডিও হচ্ছে না।
তাই কি হয়েছে? আমার লজ্জা করে, আমার লজ্জা করতে না, তোর লজ্জা করতে
ও তো মেহনত, ও কাহিনী করে, ও বুঝতে পেরেছি সব জায়গায়। একটু কাহিনী না করলে হয় না, তাই তো?
আমার ভালো লাগে।
এটি রাখ বা, এটি ব্যাক করে দাও।
হ্যাঁ, লজ্জাশীল।
টাকা পে করে জিনিসপাতিগুলো নিয়ে আমরা নিচের দিকে এখন কিন্তু চলে যাচ্ছি। এইখান থেকে মুসা ভাই কিন্তু এখন এক সপ্তাহ পরে সৌদি আরব যাবে, তা অল্প করে কিন্তু সে মার্কেট করছে। তার মোট বিল এসেছে 4700 টাকা। তো মার্কেট করা শেষে মুসা ভাইয়ের রিয়াকশানটা একটু দেখুন। তো মোটামুটি আজকের ভিডিওটা কিন্তু এই নিয়ে ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার এই ভিডিওটি যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন তাহলে আমাকে মাফ করে দেবেন। আল্লাহ হাফেজ।